আমি যখন ঢাকাতে উঠলাম, জুন মাস, জুলাই মাস, এমন বৃষ্টি, আরে বৃষ্টি। তারপরেও আমার বাপ আমার কাছে গেছে, কটা চাপিলা মাছ, চিংড়ি মাছ, করলা কিনা দিয়া মায়ের আব্বারে ঢাকাতে রওনা হইলাম। চোখের পানি পড়তে পড়তে আমি অস্থির। যখনই ঢাকাতে পৌঁছাইলাম, মনে হয়েছিল আমার চেয়ে এতিম আর দুনিয়াতে মানুষ নেই। অনেকটা দুঃখ কষ্ট দুর্দশায় আমার জীবনটা গেছে। তারপরেও কর্মে ব্যস্তই থাকতাম, সংসার নিয়ে ব্যস্ত থাকতাম, কিভাবে সংসার চালাবো, কিভাবে বাসা ভাড়া দিব। তো কিছুদিন পরেই বাপ অসুস্থ হইয়া মহাখালী কক্ষ হসপিটালে ভর্তি হলো, আসলো, গেলাম দূরে। এই যে পড়লো বিছানা আমার আব্বা, ফইরা মাত্রই শেষ গেল গা চইলা। মারে তো লইয়া দৌড়াইতে পারছি, দেখছি যতটুকু চিকিৎসা করার লাগে ততটুকু করছে বছরের পর বছর। বাপের আর এত করতে হয়নি, দ্রুত চলে গেছে। তো আব্বার আগেই বলা ছিল আমার কাছে, বহু কিছু বইলা গেছে, আমল নামাও দিয়া গেছে। সেই আমল নামা নিয়েই আমি বসবাস করি। আমার বাপের ছায়া মনে হয় আজও আমার মাথায় আছে। আমল নামা আমি পালন করি, করি না যে এমন কোনো কথা না। তো পাগলের মতন বসে বসে বলতো, মার আগে চলে যাবে, শুক্রবারে মরবে, এমন কিছু বলতো। তাই হয়েছে, রোজার মাস প্রথম রোজায় মরবে, তাই হয়েছে। তো চলে গেছে আব্বা। চলে যাওয়ার পরে সারাদিন মিটিং মিছিলে ফইরা থাইকা আইয়া বাসায় কান্নাকাটি করে নিজে নিজে রাস্তাঘাটে চুপচাপ হইয়া আল্লাহকে খালি বলতাম আমাকে ঠিক রাখো। তো আমি কি হালে থাকি কখনো আমার ভাইদের কাছে আমি শেয়ার করতাম না, কখনো শেয়ার করিনি। তো মা মরার পরে কেন যেন মনে হয় বারবার কইরা যে ভাইটা বাড়িতে আমার জন্য যা করলো, যতটুকু আমাকে দিল, টাকা পয়সা যা কিছু আছে, মায়ের স্নেহটা যতটুকু দিল, অতটুকু মনে হইল যে আমার বাপ মরার পরে যদি আমার ভাইটা সব কিছু জানতো, তাহলে আমার এত কষ্ট হতো না, আমাকে এতগুলা রোগে আজ ধরতো না। আমার শরীরটায় মনে হয় আমি শান্তি পাইতাম, আমার জানটায় মনে হয় আরাম পাইতাম। আর যাদের জন্য আমি এই জীবনটা দিয়ে আমি চেষ্টা চালিয়ে যাইতাম, তারা আমাকে ভাবে নাই। সে আঘাতেই মনে হয় আমার জীবনটা, জ্যান্ত জীবনটা ফুইরা গেছে, ফুইরা ছাই হয়ে গেছে, হয়তো কার কাছে প্রকাশ করতে পারি। তো মা মরার পরে যে ছায়াটা ভাই দিল, ভাই আমি বলবো না ভাই, আমি বেইমান না ভাই, আমার মনটা দিয়ে রাখছে ভাই, কিন্তু মনের মতো করার মতন আমার সম্পদ দেয় নাই আল্লাহ। তবে মা থাকতে যদি এরকম অ্যাড দেখতো, হয়তো মায়ের শান্তি পাইয়া যাইতো, মনের মধ্যে খুশি হতো। এতটুকুই আমার কষ্ট হয় যে আমি সবার সাথে অ্যাড হয়েছি, আমার অতটুকু ভাই করলেন বা আমাকে পজিশন তৈরি করে দিছেন আমি বাঁচার জন্য, তাহলে আমার মা খুশি হইতো। তো মা তো দেখে গেল আমি বন জঙ্গলেই ঘুরি, রাস্তাঘাটেই ঘুরি, না জানি মা আমাকে দৈনিক দেখে কত খুশি হইতো। আর এখনকার মতো যদি আমি এরকম এইটুকু প্রতিষ্ঠিত হইতে পারতাম, আমি তো 2 দিন পর পরে মায়ের কাছে যাই, মায়ের বলতে হতো না যে তুমি আসো, মায়ের চোখের সামনে গিয়ে আমি হাজির হইতাম। যে জায়গাতে আসলাম আর যে পজিশনে আমি এখন পরিশ্রম করি, তো এই পরিশ্রমটা মায়ের কাজে আমি কাজে লাগাইতাম। তো মা চলে যাওয়ার পরে মনে হলো যে ভাইটা যদি বাড়িতে থাকতো আর আমার অবস্থান দেখতো, নিশ্চয়ই আমি বাবার কষ্ট হারানো ব্যথা বুঝতাম না, আর এতগুলা রোগেও আমাকে ধরতো না, আর আগুনে ফুইরা আমার ছাই হইতে হইতো না। মনে আমি আর একটু হায়াত পাইতাম। যেই মরা আমি মরলাম হলে 20 বছর পরে হয়তো আমার মৃত্যু কাছাকাছি হয়ে গেল। তো আঘাত এতটুকু ক্ষতিকর। দোয়া করি ভাই, আমি সারা জীবন মনে রাখবো যে কয়দিন বাঁচি, যদি আমাকে আল্লাহ হায়াত দেয়, চেষ্টা করব আমি পাশে থাকার জন্য। নামাজে বইলেও আমার দোয়া আসে, ঘরে বাইরের কল্পনায় ভাই। মা হারানোর পরে আমি ভাবছি কি হতো আমার। আল্লাহ দেখবো আপনাকে, সবাইকে। আমি ভুলবো না, আমি ভুলার মানুষ না। হয়তো সবাই আমার বেঈমান বলতে পারে, হারামি বলতে পারে। আমি তো হারামি না, আমি তো বেঈমান না, কিন্তু আমার কপালটা ছোট, আমার মনটা দিয়ে রাখছে আল্লাহ। ওরে আমার বাবা আমার থেকে, ওই আল্লাহ, বহু দূরে চলে গেছে গো। এমন দেশে গেছে মায় দেখার কোনো সুযোগ নাই। এমন দেশে গেছে বাবা দেখার কোনো সাধ্য নাই। দেখা যায় মায়ের কবর, নেওয়া যায় না খোঁজ খবর। এমন দেশে গেছে মায় দেখার সুযোগ নাই। এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। আমি থাকি বিল্ডিং ঘরে, পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবা আছে কি ভালো। আমি থাকি বিল্ডিং ঘরে, পাই বাতাস আলো, অন্ধকার কবরে মায়ে আছে কি ভালো। ওরে মাসের পর মাস ধরে, হয় আল্লাহ, আমার মা মাটির একটা বন্ধ ঘরে রে। ওরে বছরের পর বছর ধরে, ও আল্লাহ, আমার বাবা মাটির একটা বন্ধ ঘরে রে। পড়ে আছে কেমন করে রোদ বৃষ্টির ঝড়ের ভয়। এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। এমন দেশে থাকে মায় দেখার সুযোগ নাই। আমার থেকে আমার বাবা, ও আল্লাহ, বহু দূরে চলে গেছে রে।
আমার থেকে আমার মায়ে, ও আল্লাহ, বহু দূরে চলে গেছে রে। এমন ঘরে থাকে মায়ে, দেখার কোনো সুযোগ নাই। এমন ঘরে থাকে বাবা, দেখার কোনো সাধ্য নাই। দেখা যায় মায়ের কবর, নেওয়া যায় না খোঁজ খবর। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর। এমন দেশে থাকে মায়, দেখার সাধ্য নাই। এমন ঘরে থাকে বাবাই, দেখার সুযোগ নাই। বাবার নামে লিখবো চিঠি, নেই সেই ব্যবস্থা। মায়ের নামে লিখবো চিঠি, নেই সেই ব্যবস্থা। ধরা ধামে করছে আমার পাকড়া বানাশাই। ওরে আমার নামে রঙিন খামে আল্লাহ পাঠাই বলি আমার বাবাই গো। চিঠি আমার নামে আমার মায়ে, ওই আল্লাহ, পাঠাইব রঙিন খামে গো। যেই দিন মায়ে চিঠি দিবে, সেই দিন আমি থাকবো না। দেখা যায় মায়ের কবর, নেওয়া যায় না খোঁজ খবর। এমন দেশে থাকে মায়, দেখার সুযোগ নাই। এমন ঘরে থাকে বাবাই, দেখার সুযোগ নাই। আল্লাহ যেন আমার মায়ের আব্বার জান্নাত নসিব করে। যেই কদিন জ্ঞানটা ফিরছে, বিগত কত বছর, মনে হলো যে আমি যুগের পর যুগ বন্দিগি করলাম এক যুগ, জনসেবায় করলাম এক যুগ, কর্ম করলাম এক যুগ, এক যুগের মধ্যে তিন যুগ পাড়ি দিলাম, দান দক্ষিণা এটা সেটা এই সেই অমুক অমুক। কিন্তু মনে হয় যে আমার বাপের আর আমার মায়ের চাহিদাটা আমার কাছে রয়ে গেছে। মা মরার পরে মিস্টেক নাই মায়েরে দেখার, মাইকে আমার সাথে থাকে, তবে বাপের শুধু একসাথে দেখি। আগে তো বাবাকে অনেক দিন পর পর দেখতাম, দেখার পর পরই সকালে উঠটা বের হয়ে দান দক্ষিণা করতাম, বাবার বয়সী গরিব দুঃখী অসহায়। আর এখন মায়ের বাপের একসাথে দেখি, মিস্টেক নাই, এমনভাবে দেখি আব্বা মা কি হালে আছে, তখন ওই অনেক কিছু ভুলা যায়। কি দেখলাম, মা আব্বা কি হালে আছে, তখন ওই কল্পনাতে আমার মনে হয় জীবিত দেহটা পাথর হইয়া যায়, যে কই এরা কোথায় গেল, কল্পনাতে এমনটাই লাগে, বলতে পারি না। মনের মতো আমি চাহিদা মিটাইয়া দিতে পারলাম না, দুঃখের বিষয়। সবই আল্লাহর লীলা খেলা, খোদার লীলা খেলা বোঝা বড়ই কঠিন। তবু আল্লাহর ভালোবাসা আমি ভুলবো না, খোদার ভালোবাসা ভুলবো না। এখন আমি বলতে পারি আমার ভাইদের সব কিছু আমার। আমি যে আমার ভাইদের আমি বলতে পারি না, সেই কপালটা কেন আমার হইল না আর হয় না। আমি তো কবরেই চলে যাবো এমনটাই।